এই সপ্তাহের হট টপিক বাংলাদেশের বাজারে ফিলিপসের নতুন line up Philips Evnia series. এটা লঞ্চ ইভেন্টে আমরা গিয়েছিলাম, ছোটখাটো একটা ইভেন্ট ছিল, বাট সেদিন আমরা কথা দিয়েছিলাম যে এই লাইন আপের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং আজকে আমরা শুরু করব আমাদের এভনিয়া সিরিজের প্রথম মনিটর রিভিউ, সেটা হচ্ছে Philips 24M1N3200ZA। Basically ফিলিপসের Evnia সিরিজগুলো হচ্ছে একটু হাই এন্ড মনিটর। আগে তাদের যে মনিটরগুলো ছিল তার থেকে নেক্সট লেভেলে এগুলো হওয়ার কথা। তো এই মডেলগুলো হচ্ছে গেমিং সিরিজ, গেমিং স্পেসিফিক। 24 ইঞ্চের এই সেম মনিটরটার একটা 27 ইঞ্চের ভ্যারিয়েন্টও রয়েছে। বাকি সব feature, name, everything is same, just সাইজে 27 ইঞ্চি আর দাম 10,000 টাকা বেশি। আমরা আজকে 24 ইঞ্চ মডেলটা নিয়ে নাড়াচাড়া করবো, রিভিউ করার চেষ্টা করবো। আপনাদের সাথে রয়েছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। শুরু করা যাক Competitor analysis. 25,200 টাকা, 165 হার্জ, ফুল এইচডি, এই তিনটা কনফিগারেশন সামনে রেখে চলুন দেখি আমাদের কম্পিটিশন আর কি কি রয়েছে। HP Omen 24 23.8 inch 165 hertz FHD IPS 24,500 টাকা। BenQ Mobiuz EX240 165 hertz 1 ms IPS gaming monitor, দাম হচ্ছে 31,000 টাকা। সাইজ কনসিডার না করে আমরা যদি 27 ইঞ্চের দিকে আগাই তাহলে ভ্যালুটপের T27 IFR 165, এটা একটা full HD 165 hertz IPS monitor, দাম 22,500 টাকা। Gigabyte GS27F 27 inch IPS 165 হার্জের গেমিং মনিটর 27,000 টাকা দাম। HP Omen 27 165 hertz FHD IPS gaming monitor 29,500 টাকা। যারা 27 ইঞ্চির ফর্ম ফ্যাক্টরের মধ্যে 1080p দেখতে পছন্দ করেন না বা পিক্সেলেটেড মনে হয় তাদের জন্য 27 ইঞ্চ not recommended. আর যাদের একটু বড় সাইজের মধ্যে বড় বড় পিক্সেল দেখতে ভালো লাগে they can go for 27 inch. But 27 ইঞ্চের মধ্যে এই কম্পিটিশনের মধ্যে এভনিয়া সিরিজেরটাই সবচেয়ে বেশি এক্সপেন্সিভ। এবারে Unboxing. কাগজের বক্স ওপেন করলে শুরুতে হাতে পড়বে Evnia quick start guide, manual papers, detachable headset stand, HDMI to HDMI cable, একটা ডিপি টু ডিপি কেবল, একটা 42 ওয়াটের power brick, 2 pin power cord। এরপরে থাকছে বেস প্লেট, যা দেখলে কিছুটা প্লেনের স্টিয়ারিং এর কথা মনে পড়ে যাবে। এছাড়াও রয়েছে metal stand, at the end আমাদের মনিটরের প্যানেলখানা। অ্যাসেম্বল করতে এই ক্ষেত্রে স্ক্রুড্রাইভার দরকার নেই, প্রসেসটা খুবই সিম্পল ছিল বলা যায়। বেস প্লেটকে স্ট্যান্ডের সাথে কানেক্ট করার জন্য বেস প্লেটের নিচে থাকা হুক ইউজ করতে হবে। দেন স্ট্যান্ডকে মনিটরের মাঝ বরাবর অ্যালাইন করে প্রেস করলেই আমাদের অ্যাসেম্বল ডান। এরপরে Build Quality এবং Outlook ইন্সপেকশন। মনিটরটা মেইনলি প্লাস্টিক মেড, এর ব্যাক প্যানেল প্লাস্টিক হলেও কিছুটা রাফ টাইপ ডিজাইন। মাঝ বরাবর রয়েছে mount hole 100 by 100 VESA. IO port হিসেবে মনিটরটায় রয়েছে দুইটা HDMI 2.0, একটা ডিসপ্লে পোর্ট 1.2, একটা 3.5 মিলিমিটার হেডফোন আউট। বামে রয়েছে OSD joystick buttons, ডান দিকে রয়েছে কেনসিংটন লক, একদম নিচে দুই পাশে থাকছে অডিও আউটের জন্য cut out. Monitor stand metal made, এর উপরে থাকছে হেডসেট স্ট্যান্ড যা ডিটাচেবল। স্ট্যান্ডের উপরের দিকে ফিলিপস লেখা অ্যান্ড এর লোগো। স্ট্যান্ডের নিচের দিকে রয়েছে ক্যাবল ম্যানেজমেন্টের ক্লিপ এবং বেস প্লেট মেটালের। Adjustment Feature বলতে সব ধরনের অ্যাডজাস্টমেন্ট অপশনই রয়েছে। Tilt -5 to +20 degree, swivel -45 to 45 degree, pivot 90 degree to 90 degree, height adjustment 130 millimeter। এরপর হচ্ছে মনিটরের মেইন পার্ট, অর্থাৎ এর প্যানেল। এই মনিটরটা তিন দিক থেকেই বেজেললেস বলতে পারেন। মনিটরের নিচে বেজেলের ঠিক মাঝখানে ফিলিপস লেখা, ডান পাশে রয়েছে সূক্ষ্ম একটা indicator light. Philips 24M1N3200Z এর ডিসপ্লে একটা FHD অর্থাৎ 1080p 165 হার্জের IPS WLED panel. WLED panel হলো একটা ডিসপ্লে টেকনোলজি যেখানে সাদা এলইডি ব্যাকলাইট ব্যবহার করা হয়, যা স্ক্রিনের একদম পেছন দিকে থাকে এবং যেটা বেসিক্যালি প্রত্যেকটা এলইডিরই লাইট সোর্স। এর প্যানেল অ্যান্টি গ্লেয়ার এবং 3H hard coating করা। অ্যান্টি গ্লেয়ার প্যানেল হলো এমন একটা ডিসপ্লে প্যানেল যা মনিটরের উপর আলো রিফ্লেকশন কমিয়ে দেয়। এর ফলে রুমের মধ্যে অনেক ব্রাইট লাইট থাকলে পরেও রিফ্লেকশন খুব একটা দেখা যায় না। 3H হলো মোস স্কেলের একটা মাত্রা যা নির্দেশ করে যে কোটিংটা ক্যালসাইট মাত্রার হার্ডনেস কতটুকু সহ্য করতে পারে। 3H hard coating হলো একটা প্রোটেক্টিভ স্তর যা ডিসপ্লে প্যানেল উপরে অ্যাপ্লাই করা হয়েছে। এটা প্যানেলকে কিছুটা নক বা স্ক্র্যাচ বা খোঁচাখুচি থেকে রক্ষা করতে পারে। এই প্যানেলটা 16.7 মিলিয়ন কালার জেনারেট করতে পারে, যা ট্রু 8 বিট প্যানেল। এর pixel pitch 0.275 into 0.275, pixel density হচ্ছে 92 ppi, display area হচ্ছে 90.14%। এই প্যানেলটা ম্যাক্সিমাম 24 বিট কালার প্রডিউস করে। এর aspect ratio 16:9, contrast ratio 1100:1, typical contrast ratio থেকে একটু বেশি। হরাইজন্টাল এবং ভার্টিক্যালি ভিউইং অ্যাঙ্গেল হচ্ছে 178 degree, typical brightness 250 nits claim করা হয়েছে। রেসপন্স টাইম 4 ms G to G এবং 1 ms MPRT। Stand সহ মনিটরটার ওজন হচ্ছে 3.78 কেজি, স্ট্যান্ড ছাড়া ওজন 2.40 কেজি, বক্স মনিটরের ওজন 5.73 কেজি। ফিলিপস ক্লেম করেছে এটা 123.9% sRGB, 90.4% Adobe RGB, 106% NTSC colour gamut দেখাতে পারে। এডিশনাল ফিচার বলতে এর মধ্যে রয়েছে adaptive sync, easy read, easy select, flicker free technology, low blue light, low input lag, mega infinity DCR, smart contrast, separate sync, smart image game, smart uniformity, ultra wide colour technology. মনিটরের পাওয়ার কনজাম্পশনের উপর বেস করে মনিটর কতটা পাওয়ার এফিসিয়েন্ট তা ডিফাইন করা হয় বিভিন্ন ক্লাস দিয়ে। ক্লাস হিসেবে থাকে A+++, A++, A+, A, B, C, D, E, F, G এবং অটো। A+++ rating দেওয়া হয় যদি মনিটরটা খুবই পাওয়ার এফিসিয়েন্ট হয়, অ্যান্ড জি রেটিং দেওয়া হয় যদি মনিটরটা খুব কম পাওয়ার এফিসিয়েন্ট হয়, আর অটো দেওয়া হয় আমাদের স্কুল কলেজে যারা পরীক্ষা না দিয়ে পাশ করে তাদেরকে। আমাদের এই ফিলিপস মনিটরটার রেটিং ছিল এফ, অর্থাৎ শেষের দিকেই বলতে পারেন, অর্থাৎ এটা ভালোই পাওয়ার কনজিউম করে। অবশ্য এখানে বিদ্যুৎ বিল ছাড়া বিশেষ প্যারা খাওয়ার তেমন কিছু দেখছি না। অ্যাডাপ্টারটা ম্যাক্সিমাম 45.03 ওয়াট আউটপুট দিতে পারে। এর টিপিক্যাল Power Consumption হচ্ছে 23.8, স্ট্যান্ড বাই মোডে এটা 0.5 পর্যন্ত কনজিউম করে। Philips being a very well known brand এবং for a long time they're in the business, so তাদের সার্টিফিকেশনের কোনো অভাব নেই। সার্টিফিকেশনের তালিকা পড়তে পড়তে টায়ার্ড হয়ে যাব, তারপরও বলতেই হচ্ছে। 8 টাইপের সার্টিফিকেশনে রয়েছে, যার মধ্যে রয়েছে CB, CE, CU, EAC, EA, EU, ROHS, FCC class B, ICES 003, TUV BAU ART, TUV/ISO 9241-307। এগুলো ফুল মিনিং কি ডিসপ্লেতে যদি এডিটর লিখে দেয় জানতে পারবেন। এখন এখানে অনেকগুলো সার্টিফিকেশনের মধ্যে যেটা আলাদাভাবে মেনশন করতে হবে এটা হচ্ছে টিইউভি রেইনল্যান্ড। এখন বাংলাদেশে যত মনিটর কোম্পানি আছে সবাই বলে তাদের মনিটরগুলো আই কেয়ার টেকনোলজি আছে, বাট সার্টিফিকেশন শুধু সার্টেন কিছু বড় বড় ব্র্যান্ডের কাছেই থাকে। এরকম একটা সার্টিফিকেশন হচ্ছে টিইউভি রেইনল্যান্ড, অর্থাৎ দীর্ঘ সময় আপনি এই মনিটরগুলো ব্যবহার করলে আপনার চোখের ব্যথা একটু কম হবে। এটা টিইউভি থেকে সার্টিফিকেশন দিচ্ছে ফিলিপস এবং আরও কিছু কিছু ব্র্যান্ডকে। এইসব সার্টিফিকেশনগুলোর জায়গায় লোকাল যে ব্র্যান্ডগুলো রয়েছে এবং ওইএম যে ব্র্যান্ডগুলো রয়েছে তারা কিছুটা পিছিয়ে থাকে বিগার ব্র্যান্ডসের থেকে, এবং এইসব সার্টিফিকেশন ম্যানেজ করা আসলে খুব এক্সপেন্সিভ এবং কস্টলি। That's why দেখা যায় ব্র্যান্ডগুলোর প্রোডাক্টের দাম সবসময় একটু বেশি হয়ে থাকে। মনিটরটা অপারেট করার জন্য 0 থেকে 40 ডিগ্রির মধ্যে রাখতে হবে অ্যান্ড Operating হিউমিডিটি হচ্ছে 20 to 80% এর মধ্যে। এর থেকে যদি বেশি হিউমিডিটি হয় তাহলে মনিটরটার ভেতরে হালকা ফগের মতো দেখা যেতে পারে, করোশন দেখা যেতে পারে, নানা রকম ইস্যুস হইতে পারে এবং সেসব ক্ষেত্রে আপনি ওয়ারেন্টি পাবেন না। এরপরে OSD Settings, OSD on করলে শুরুতে থাকছে গেম সেটিংস, যার মধ্যে adaptive sync, MPRT, crosshair, low input lag, smart response, smart frame এইসব আছে। গেম সেটিংসের নিচে থাকছে low blue light input, picture মোডের মধ্যে থাকছে smart image, brightness, contrast, sharpness, gamma, pixel orbiting. Picture মোডের নিচে রয়েছে smart size, audio, colour, language, OSD settings setup. এরপরে Colour accuracy Test. মোটামুটি এই মনিটরে যতগুলো সেটিং আছে সবগুলোর মধ্যে আমরা স্পাইডার মারছি, কোনটার মধ্যে কত স্কোর পেয়েছি চলুন দেখে নেওয়া যাক। নেটিভ মোডে আমরা পেয়েছি sRGB 100%, Adobe RGB 87%, DCI P3 93, NTSC 84% এবং অ্যাভারেজ ডেল্টা ই ছিল 1.38। FPS মোডে আমাদের টেস্ট রেজাল্ট ছিল অ্যাভারেজ ডেল্টা ই 1.36, গেম 2 মোডে ডেল্টা ই ছিল 1.28। এক্ষেত্রে গেম 2 মোড অন করলে পরে ডেল্টা ই সবচেয়ে লোয়েস্ট পেয়েছি। সুতরাং বলতে হবে যে যারা কালার অ্যাকুরেট কাজকর্ম করবেন তাদের সবাইকে গেম 2 মোডের দিকেই আগাতে সাজেশন দেওয়া ছাড়া উপায় নাই। ব্রাইটনেস টেস্টে Philips 250 nits claim করলেও আমাদের লাক্স মিটার কি শো করে চলুন দেখে আসি। বাম দিক থেকে আমাদের ম্যাক্সিমাম ব্রাইটনেস ছিল 230 নিটস, উপরের দিকে ম্যাক্সিমাম ব্রাইটনেস ছিল 250 নিটস, নিচের দিক থেকে 242 নিটস। অ্যাভারেজ করলে 250 নিটসের আশেপাশেই আসে। তবে এখানে অনেকেই বলে থাকে যে আমাদের যে ব্রাইটনেস টেস্টের যে লাক্স মিটার আছে এটা অনেক বেশি স্কোর দেয়। আমরা এর কয়েকদিন আগেও খুব কম দামের একটা মনিটর দেখছি 250 নিটস ক্লেম করা ছিল, কিন্তু আমরা 300 350 ধুমধাম ব্রাইটনেস পাচ্ছিলাম। বাট এই এভনিয়াতে কিন্তু আমরা 250 নিটসের আশেপাশেই পাচ্ছি, থেকে একটু উপরে যেতে পারি নাই। এরপরে ghosting test, response time off অবস্থায় লো এবং মিড লাইট কন্ডিশনে মিনিমাল গোস্টিং এবং ট্রেল নোটিসেবল ছিল, চিত্রে যেমন দেখতে পাচ্ছেন। রেসপন্স টাইম ফাস্টার মোডে দেওয়ার পরে ট্রেইলের পাশাপাশি লাইট কন্ডিশনে ইনভার্স গোস্টিং নোটিসেবল ছিল, তবে রেসপন্স টাইম অফ অ্যান্ড ফাস্টারের মধ্যে বেশি ডিফারেন্স নোটিসেবল ছিল না। রেসপন্স টাইম ফাস্টেস্ট মোডে থাকলে ভালো একটা ডিফারেন্স চোখে পড়ে, লো লাইট কন্ডিশনে তেমন একটা গোস্টিং চোখে পড়ে না বললেই চলে, তবে মিড এবং লাইট কন্ডিশনে গোস্টিং এর পরিমাণ ভালোই লক্ষণীয়। সম্পূর্ণ গোস্টিং সিচুয়েশনে কিছুটা মোশন ব্লার ভিজিবল ছিল। সবগুলো গোস্টিং সিচুয়েশন এখন পাশাপাশি রাখা রয়েছে, একটা আইডিয়া নিতে পারেন যে কোন সিচুয়েশনে কেমন ছিল। সাউন্ডের জন্য এখানে 3 ওয়াটের দুইটা স্পিকার ইমপ্লিমেন্ট করা হয়েছে। এই দামে সাধারণত 2 ওয়াটের বেশি স্পিকার দেখা যায় না, বাট ফিলিপস এখানে 3 ওয়াটের স্পিকার ইন্ট্রোডিউস করেছে। সাউন্ড কোয়ালিটির কথা বললে মোটামুটি লাউড, একা কিংবা ফ্যামিলি নিয়ে বসে কন্টেন্ট ওয়াচ করা যাবে, বাট কেউ প্রেফার করবে না। নিচকানেই শুনে নিন এর সাউন্ডের কি অবস্থা এবং লাউডনেস কতটা।
গ্লো এবং ব্লিডের কথা বলতে গেলে আমরা বাম দিকের নিচের অংশে এবং ডান দিকে উপরের দিকে খুবই হালকা ব্লিডের দেখা পেয়েছি এবং কিছু কিছু জায়গায় গ্লোর উপস্থিতি ছিল। এবার চলুন এক নজরে প্রোজ এবং কনস দেখে নিই। 24 ইঞ্চ সাথে 1080p compact একটা প্যাকেজ বলা যায়। গেমিং মনিটর হলেও কালার অ্যাকুরেসি ভালোই ছিল। যদি এই মনিটর দিয়ে এডিটিং এর প্ল্যান থাকে তাহলে নিরাশ করবে না খুব একটা। 1.28 ডেল্টাই খুব একটা খারাপ না। 165 hertz plus 4 ms response time গেমিংয়ে আলাদা ফ্লুইড এক্সপিরিয়েন্স পাওয়া যায়। এখানে জয়স্টিক বাটন ইমপ্লিমেন্ট করা হয়েছে, যা সচরাচর এই দামের সব মনিটরে দেখা যায় না। সব ধরনের Adjustment Feature রয়েছে, যা একটা প্লাস। ডিটাচেবল হেডসেট স্ট্যান্ড, যা আপনার হেডসেটকে গুছিয়ে রাখতে হেল্প করবে, একটা এক্সট্রা ফিচার, ভালো না লাগলে খুলে রাখতে পারবেন। আই কেয়ার সহ ভালো মানের সার্টিফিকেশন এই মনিটরে রয়েছে, যদিও এই সার্টিফিকেশনগুলো ম্যাক্সিমাম ইইউ এবং ইউএস বেসড, উন্নত দেশ বলে কথা। এশিয়ান বেসড ইলেকট্রনিক ডিভাইসের এমন সার্টিফিকেশন বা রেগুলেশন নাই। ডাউনসাইডের কথা যদি বলি, তারা যে কালার গামুট স্পেক লিস্টে মেনশন করেছে সেটা কোন কালার স্পেসে করা সেটা মেনশন করা নাই। কালার স্পেসে অনেক ধরনের ভ্যারিয়েন্ট রয়েছে, যেমন CIE 1931, CIE 1972, CIE 1976। এর মধ্যে 1931 বেশ পপুলার এবং আমাদের স্পাইডার 5 এই কালার স্পেসেই রেজাল্ট দিয়ে থাকে। তবে CIE 1976-এ কিন্তু sRGB rating আমরা 100% প্লাস দেখতে পাই, যেটা অনেকের কাছে সেন্স মেক করে না। বাট ভিন্ন ভিন্ন কালার স্পেসে কালারের যে ওয়েভলেন্থ নাকি gamut, that can vary from different colour spaces. Testing টিমের ওপিনিয়ন হচ্ছে 25,200 টাকায় 165 hertz all type adjustment feature, colour accuracy, sound quality বিবেচনায় প্রাইস ফিচার সবকিছু মিলে Philips Evniaর এই মডেলটা ওয়ার্থ ইট ছিল। ওভারঅল রেটিং 10-এর মধ্যে 8.5 আরামসেই দেওয়া যায়। আমরা চলে এসেছি ভিডিওর একদম শেষে, অর্থাৎ কারা কিনবেন আর কারা কিনবেন না। যাদের মনিটর কেনার বাজেট হচ্ছে 25-এর আশেপাশে, তার একটা ভালো ব্র্যান্ডের একটা ওয়েল মেড মনিটর চান with lots of adjustability features, pretty good colour accuracy, ভালো গেমিং এক্সপেরিয়েন্স, গোস্টিং কম এবং তার সাথে সাথে প্রোডাক্টিভ কাজকর্মে একটু বেটার ডেল্টা ই ভ্যালু, তাদের জন্য এটা একটা গুড প্যাকেজ। তবে এইসব রেঞ্জে হয় কি যে অধিকাংশ মনিটরে দেখা যায় যে খুব বেশি ডিফারেন্স থাকে ব্র্যান্ডের মনিটরগুলোর মধ্যে, এমন না। বেস্ট বললেও দেখা যায় 19-20, 18-20 এর থেকে বেশি তফাৎ হয় না। সো এখানে মনিটর ব্র্যান্ড, আউটলুক এইসবের একটা প্রেফারেন্স। যেমন 16টা মনিটর একটা রিভিউ আমরা করেছিলাম আগে, সেখানে আমরা দেখেছিলাম যে ফিলিপসের অনেক আগের একটা মডেল, সেটা সবচেয়ে লোয়েস্ট ডেল্টা ই ভ্যালু প্রোভাইড করতেছিল সাব 10,000 প্রাইস রেঞ্জের মধ্যে। সো এদিক থেকে বলা যায় ফিলিপস বেশ ওয়েল নোন এবং রিলায়েবল। চাইলে নিতে পারেন, না নিলে নাই। ফিলিপসের Evnia সিরিজের আরও রিভিউ আসবে সামনে, দেখা হবে পরের ভিডিওগুলোতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।